আপনার কি আছে এখানে?
চেনা পরিচিত। সাঁতার মাথা এটা খালি রাখা আর যাবে না। কোচিং টিচাররা কোচিংয়ের জন্য খুঁজছে বলছে আর কি। আমি এটা আর খালি রাখা যাবে না। আমি বললাম, তুমি এক কাজ করো, না না এটাকে। হ্যাঁ, না, আমার হাজবেন্ড তো প্রাইভেটেই কাজ করে। ওর হাইকোর্টের কাছে, ওরটা আরেকটু একটু দূরে, ওই হাইকোর্টের কাছে। তো আমি কলকাতা তো সব চিনি না ভাই, এসপ্ল্যানেডের কাছে। এখন কোথায় হাইকোর্টের থেকে কত দূর বলতে পারবো না, আমি চিনি না কলকাতা। আমি কলকাতা ছাড়লে আমাকে হাওড়া ব্রিজটা টপকালে আমি হারিয়ে যাবো। তারপরে আবার ওরা ডাকছে কিন্তু যাচ্ছে না। আবার এখন এই বয়সে আবার এই একটা ওই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। আর পরিবারটা একটু একটু করে বড় হচ্ছে, বেশ ভালোই লাগছে। তাড়াতাড়ি করে পরিবারটাকে আরেকটু বড় করে দাও যাতে 1-2 হয়ে যায় তাড়াতাড়ি। আর এই সন্ধ্যাবেলা দেখো টিফিন করছি। টিফিনে কী করছি, চাউমিন করবো। তাই একটু গাজর আলু পেঁয়াজ ভাজছি, দেখাই তোমাদের। গাজর আলু পেঁয়াজ আর লঙ্কা ভাজা হয়ে গেছে। আচ্ছা, আর চাউমিনটা আমি আগে সিদ্ধ করে রেখেছি, এই যে সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। চাউমিনের ভিতরে একটু ম্যাগি মশলা দেবো। ম্যাগি মশলা দিলে বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়, বেশ ভালো লাগে। চাউমিনটা হয়ে গেছে। চাউমিনটা একটু সস দিয়ে দিয়েছি। সন্ধ্যাবেলা টিফিনটা একটু করি, তারপর কাজ আছে, মেশিনে কাজ করতে হবে, বুঝেছো? কাজ দিয়ে গেছে অনেকদিন পরে। টিফিনটা তো খাওয়া হয়ে গেল। এই যে একটু মেশিনে কাজ করি। মেশিনে অনেকদিন মাল ছিল না, আজকে মাল দিয়ে গেছে, একটু মাল করি। করা হয়নি, মেয়ের স্কুলে গেছি বলে মালটুকু করা হয়নি।
মালগুলো দেখো সব সাইড মারা হয়ে গেছে, এখন কুলি লাগাতে হবে, কুলিগুলো লাগাবো।
ওর ভালো নাম বিশ্বনাথ। বিশ্বনাথ কি বিশ্বাস? নাপিত তো শালা। ও নাপিত তো। বিশ্বাস না নাপিত তো। সব জায়গায় বিশ্বাস বিশ্বাস।
মালটা দিয়ে গেছে কালকে, বুঝেছো? তিনটে পার্ট করে সেলাই করতে হয়, একটু সময় লাগে এটা করতে। এখন জোড়া জোড়া পাটগুলো কেটে নিতে হবে, মাঝে জোড়া পাট পাওয়া যায়, জোড়া থাকে কাপড়গুলো। স্কুল দিয়ে এসে একটা দুর্ঘটনা ঘটে গেছে।
বড় লোকদের ব্যাপারটা বেশি।
যদি আজকে খাওয়া না গেছে খাবার, আমি কিচ্ছু জানি না। যদি আজকে খাবার খাওয়া না যায় তাহলে আমি নেই।
তাহলে আমি আর তোদের বাড়ি আসছি। এবার আমার বুঝু বটে তো।
লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।